লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার মামার বিয়ে হচ্ছে বরিশালে, আর সেখানে আমরা সবাই মিলে গিয়েছিলাম বিয়ে খেতে। লঞ্চ থেকে আমাদের নামিয়ে দিল মুলাদি ঘাটে এবং অনেক ভোরবেলা। তো অত ভোরবেলা তো আর কোথাও গাড়ি ঘোড়া চলে না, তাই না? সেজন্য আমরা ওইখানেই ছিলাম। তারপর আমরা যেহেতু সকাল হলো আর তারপর আমরা রওনা দিলাম। সকাল 8:30 না হলে নাকি মাঝি নদী পারাপার করে না। তো ওখানে যেয়ে পড়লাম আরেকটা বিপদে। তারপর আমরা একটা জেলে ভাইকে ডাক দেই এবং তাকে বলি আমাদের নদীটা একটু পার করে দেন, কারণ আমাদের বিয়ে বাড়িটা যাওয়া অনেকটা বেশি জরুরি। বাসায় যেয়ে একটু ঘুমাইতে হবে, তারপরে বরযাত্রী যেতে হবে। যেহেতু আমরা গায়ে হলুদের দিন যেতে পারি নাই, অনেকে গায়ে হলুদের দিনই বিয়ে বাড়িতে চলে আসছিল, আমরা গায়ে হলুদের দিন বিয়ে বাড়িতে যেতে পারি নাই, কারণ ওই দিন কেউ একত্রিত হতে পারেনি। ফ্যামিলি সবাই যেহেতু একসাথে যাব, যার কারণে সবাই একত্রিত হতে পারেনি, ওই দিন যাওয়া হয়নি। তাই আমরা আজকে রওনা দিয়েছি, অর্থাৎ বিয়ের দিন, বরযাত্রী যেদিন যাবে। তাই তাড়াতাড়ি বাসায় যাওয়া দরকার, একটু রেস্ট নেওয়া দরকার। আমাকে কেমন লাগতেছে দেখুন, সারা রাত জার্নি করলে চেহারা আর কেমন লাগবে, তো তেমনই লাগতেছে। ফাইনালি আমরা নদী পার হলাম, আর নদী পার হয়ে কি দেখলাম, ইয়ে নদী পার হয়ে ওটা <laughs> আর বললাম না, আপনারা বুঝে নেন যে কি ছিল এটা। আমি ফার্স্ট ভিডিওতে বলেছিলাম যে আমাদের রিসিভ করতে কেউই আসবে না, কারণ তারা সবাই ব্যস্ত, এক একজন এক একটা কাজে। যার কারণে আমরা হাঁটা শুরু করলাম ফোনের কন্ট্যাক্টের মাধ্যমে। হাঁটতেছিলাম, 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 বুঝতেছিলাম না যে বাসা কোনটায় আর এক্স্যাক্ট কোন জায়গায় আমাদের যেতে হবে। তো তারপরে আমরা হাঁটা শুরু করেছিলাম আর মানুষের কাছ থেকে জিজ্ঞেস করছিলাম যে কোথায় যেতে হবে, যেহেতু প্রতিবেশী মানুষ বলতেও পারে যে বিয়ে বাড়িটা কোনটা বা কোন দিকে যেতে হবে বিয়ে বাড়িতে যেতে হলে। তারপর আমরা হাঁটা শুরু করেছি, কুকুরটাও আমাদের সাথে সাথে যাচ্ছিল। এতগুলো ব্যাগেজেস নিয়ে হাঁটাটা তো অনেক টাফ, তাই না? আর কোনো ভ্যান নাই, কিচ্ছু নাই, অনেক কষ্ট করে হাঁটতেছিলাম। 1-1.5 কিলোমিটার রাস্তা তো অলরেডি হেঁটে চলেই আসছি, আর দেখতেছি কুকুরটাও আমাদের সাথে সাথে চলে আসছে। তাই কুকুরটাকে আমি একটু কেক কিনে দিলাম বা রুটি কিনে দিলাম। তারপর একটা ভ্যান পেলাম, আর ভ্যানওয়ালাকেও কি বলবো, কারণ আমরা তো বিয়ে বাড়ির লোকেশনটা জানি না। জাস্ট আত্মীয় স্বজনের নামগুলো বলার কারণে তারা চিনতে পারলো এবং সেই ভ্যান দিয়ে ফাইনালি আমরা যাচ্ছিলাম। ও মাই গড, দেখছেন গাইজ, কুকুরটা আমাদের সাথে দৌড়ায় দৌড়ায় আসতেছে। কুকুরের কত ভালোবাসা আমাদের প্রতি। একটা বিষয় তো বলাই হয়নি, আমরা প্রায় 2.5 থেকে 3 কিলোমিটার রাস্তা হেঁটে আসছি, তারপর একটা ভ্যান পাইছি। আর সেখান থেকেও নাকি 4 কিলোমিটার গেলে বিয়ে বাড়ি। তার মানে বুঝতেছেন বিয়ে বাড়িটা কত দূর। আর এত দূর রাস্তা, মানে সেই নদী পার হওয়া থেকে শুরু করে বিয়ে বাড়ি 7 কিলোমিটার, এত দূর রাস্তা। সেই কুকুরটা আমাদের সাথে দৌড়িয়ে দৌড়িয়ে আসতেছে। দেখছেন কুকুরটার ভালোবাসা দেখে আমরা মানে সবাই অনেক বেশি মুগ্ধ যে কি করে সেই কুকুরটা আমাদের এত ভালোবেসে ফেললো আর আমাদের সাথে বিয়ে বাড়ি পর্যন্ত চলে আসলো। দেখুন ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে আসছি, আর এখন কৌশল বিনিময় হচ্ছে। সবাই অনেক দিন পর তাদের ফুফাকে দেখতে পাইছে, কারণ হচ্ছে আম্মুদের ফুফার বাড়ি এটা। তো তারা অনেক বেশি খুশি আর চিনতেই পারতেছে না যে কে কোনটা। ফুফারও বয়স হয়ে গেছে, আম্মুদের ফুফার। তো সব মিলিয়ে অনেক ভালো ছিল, ইন্টারেস্টিং ছিল আজকের দিনটা। নেক্সট ব্লগে অন্য কিছু দেখাবো।